হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি একটুও ভালো নাই, কারণ আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, আর হচ্ছে কি বলবো, প্রধানমন্ত্রী হচ্ছে মোদি। তো যাই হোক, আর মোদি আর মমতা এরা দুইজনে মিলে, না এরকম করে বলাটা ঠিক না, মানে এনরা দুইজন মিলে যে কি করতে চায় কি না করতে চায় সেটা ওনারা দুইজনই জানে। কিন্তু ওনারা দুইজন মিলে হুটহাট করে একটা কথা বলে দেয় আর হয়রানি হতে হয় আমাদের মতো মানুষদের। তো আমিও সেই হয়রানির মধ্যেই পড়েছি একটা কার্ড নিয়ে। তো কাগজের পর কাগজ, একটার পর একটা ভুল হতেই আছে হতেই আছে। সেই কাগজগুলো সংশোধন করার জন্য শুধু একবার এইখানে যাও, একবার ওইখানে যাও, একবার এইখানে ওইখানে করতে করতে দেখো আজকে চলে এসেছি রানাঘাটে কোর্টে। তো কোর্টে এসেও অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 10টার ট্রেনে এসেছি, সেই সময় থেকে বসে আছি। তারপরে ফাইনালি বলল আমার কার্ডটা দেখে যে হবে না, যেতে হবে কৃষ্ণনগর। তো সেই ট্রেনের আবার টিকিট কেটে নিলাম। টিকিট কেটে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। এখান থেকে লালগোলা ট্রেনটা ধরবো। তো এখন লিফটে দুজনে, তোমার দাদা ভাইয়ের আমি দুইজনেই উঠলাম। তো এখান থেকে নেমে এই দেখো লালগোলা ট্রেনে উঠলাম। মানে যেটা ভাবার নয় সেটাও করতে চাচ্ছি আমি, যে যেটা বলবে আমি সেইটাই শুনবো, কিন্তু আমার কাগজটা তো ঠিক হোক। তো তারপরে চলে আসলাম কৃষ্ণনগর কালেক্টরি অফিসে। তো এইখানে এসেও প্রথমে একতলা থেকে দুতলায় পাঠালো, দুতলা থেকে তিনতলায় পাঠালো, তিনতলা থেকে 317 নম্বর রুমে পাঠালো, 310 নম্বর রুমেও পাঠালো। তারপরে ওরা বলল ফাইনালি যে তোমার এই কাগজটা ঠিক করা যাবে না। তখন কি যে কষ্ট হলো। এখন প্রায় 4টে 4:30 মতো বাজে। তখন কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে এই যে সবে সবে বাড়িতে এসেছি। এসে খাওয়া দাওয়া করে পুচুকে উঠানে এরকম ছেড়ে দিয়েছি, ও খেলা করছে। সকাল থেকে ও একটু খেলা করতে পারেনি, শুধু কোলে কোলে ছিল। তারপরে সব কাজ তো ফেলে রেখেই চলেছিলাম রানাঘাট কোর্টে। কোর্ট থেকে কৃষ্ণনগর এই ঘুরতে ঘুরতে বেলা চলে গেলো। এখন উঠানটা ঝাড় দিচ্ছি। সারাদিন কোনো কাজ হয়নি, সংসারের সব কাজ ফেলেই তো দৌড়িয়েছিলাম। কিন্তু সকালবেলা স্নানটা দিয়ে পুজোটা দিয়েই বেরিয়েছিলাম, আর কোনো কাজ করতে পারিনি। এসে এখন সব কাজ সারছি। তো যেহেতু বিকাল হয়ে গেছে ওর জন্য উঠানটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে থালা বাসন ধোবো। আর জামা কাপড় আজকে ধোয়া হবে না, বেলা চলে গেছে। তারপরে এই দেখো রান্না টান্না করে তো সব থালা বাসন রেখে চলে গেছিলাম, সব থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। থালা বাসন ধোয়ার পরে আবার ভাত খাবো, খুব খিদে পেয়েছে। সকালবেলা সে 9:30টার দিকে কটা ভাত খেয়েছি, নিরামিষ রান্না করেছিলাম সকালবেলা, আর আলু ভাজা করেছিলাম।
তো থালা বাসন ধুয়ে আবার দোকানে যেতে হবে, তোমাদের দাদাভাই বাজারে যাবে। তো এই দেখো বাজারে ব্যাগ নিয়ে আমি দোকানে যাচ্ছি। এখন তোমাদের দাদাভাই বাজারে যাবে, বাজার থেকে সবজি বাজার করে বাড়িতে আসবে, তারপর রাত্রে রান্নাবান্না হবে। দেখি কি বাজার করে নিয়ে আসে। তো আজকে আবার 1 কিলো মাংস নিয়ে এসছে, তো এখন মাংস রান্না করছি। তার আগে আবার পুচুকে ঘুম পাড়িয়ে নিয়েছি, তারপরে রান্না বসিয়েছি, নাহলে আবার রান্না করতে পারবো না। কিন্তু এখন আবার সেই পুচু কোলে আমার। তারপরে মাংস রান্না করে 6 পিস, তারপরে জিতুকে দিয়েছি, জিতুও খেয়ে নিয়েছে। তারপর তোমাদের দাদাভাই থালা করে মাংস, পিঠে, ভাত একবারেই সব খেয়ে নিল। তারপরে দেখো পিঠে বানানো কমপ্লিট। তারপরে আমি খেতে বসছি, এখন প্রায় রাত 10:30 বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে সব কাজ সেরে আসলাম। তো আজকের মতো এই ভিডিওটা, বাই বাই, গুড নাইট।